Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে জামা কাপড় ধুয়ে তারপরে এই দেখো চা নিয়ে বসেছি। এখানেও লিকার চা, এখানেও লিকার চাই খায়, বুঝেছ? তো চলো চাটা খেয়ে নিই, আর দেখি কী কী কাজ আছে সেগুলো করবো টুকটুক করে। দিদি রান্না করছে, নিশু ঘুমাচ্ছে, আমার জামাইবাবু ঘুমাচ্ছে, আমার বর উঠে গেছে, বরের চা খাওয়া হয়ে গেছে, বসে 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 রয়েছে, খবর শুনছে। তো চলো চাটা খেয়ে নিই। এই দেখো আজকে ব্রেকফাস্ট হচ্ছে ঘি ভাত, আলু কুচি আছে, কুমড়ো কুচি আছে, ঘি আছে, নুন আছে, ব্যাস। সবাই সেটাই খাচ্ছে, ছেলে এখন খায়নি, ছেলেকে খাইয়ে আমার দিদি খাবে। তো কুটনো মানে সবজি কাটলাম, সবজি কেটে টেটে ছেলেকে ব্রাশ করিয়ে বাসন টাসন গুছিয়ে এই যে খাবার টিফিন নিয়ে মানে ব্রেকফাস্ট নিয়ে বসলাম, বুঝেছো? তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখি আর কি শেয়ার করতে পারি। হ্যাঁ, এই যে সকাল থেকে মানে মানে এরকম মেঘলা করে রয়েছে, সকাল থেকে মেঘলা করে রয়েছে, কোনো রোদ্দুরের কোনো ব্যাপ মানে কোনো ইয়েই নেই, গুমোট একটা গরম,
আমার খাবার যেন না পড়ে।
জানো। দেখো পড়তে বসেছে, দুই কানে চেনটাকে ঝুলিয়ে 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 দেখো কি শুরু করেছে পড়বে, দেখো অ আ লিখছে, মানে এতক্ষণ লাগে বলো তো, কি দুষ্টুমি করে দেখো। আমি কখন থেকে বলছি দেখো কানের মধ্যে, দেখো কানের মধ্যে মানানো আর ভালো লাগছে না। এই ওঠ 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 তাড়াতাড়ি ওঠ। যেখানে এসে পড়ছে মশাইয়ের কাছে, নতুন বই দিয়েছে না, সেগুলো তো এখন নিয়ে করছে, সোমবার থেকে স্কুলে যাবে।
এবার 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 এটা বলো তো বাবা, ব কোনটা?
দেখো এগুলো সব এখন পরিষ্কার করতে হবে, এই সব বাসন মাজতে হবে, গ্যাস ট্যাস পরিষ্কার করতে হবে। ছেলেকে এই যে মৌসম্বি কেটে রেখেছে, মৌসম্বি রস করে দেবো, এখন দুধ আসেনি, দুধটা আসে তারপর ইয়ে করবো। চলো এইগুলো সব করে নি। হ্যাঁ, সব পরিষ্কার হয়ে গেছে, এই দেখো বাসনও মাজা হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে রান্না, আজকে তো শনিবার নিরামিষ। এই দেখো আলু পোস্ত আর সজনে ডাঁটা, বেগুন, আলু, কুমড়ো দিয়ে তরকারি। আর এটা তো ছেলের ভাত।
এই দেখো সজনে ডাঁটার তরকারি দিয়ে আগে খাচ্ছি। এই দেখো ডাঁটাগুলো এত সুন্দর খেতে না কি বলবো, লেবু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এই সজনে ডাঁটার তরকারি দিয়ে মানে খেয়ে নিচ্ছি গরম গরম ভাত। আমার বরও খাচ্ছে, আমার দিদিও খাচ্ছে, নিশুর খাওয়া হয়ে গেছে, নিশুকে খাইয়ে তারপর আমরা খেতে বসেছি। সেটা প্রত্যেক দিনই হয় আমাদের। এই দেখো টক ডাল আর আলু পোস্ত দিয়ে খাচ্ছি, আমিও খাচ্ছি, বর খাচ্ছে, আমার দিদিও, দিদি এখন খায় নেয়নি, ও নেবে, বুঝেছ। এখন বিকেল চারটে বাজে, তো উঠে গেছি কারণ সাড়ে পাঁচটার সময় নিশুর ম্যাডাম ম্যাম আসবে এই পড়াতে, এই জন্য উঠে গেছি। নিশু ওই ঘরে এসি চালিয়ে শুচ্ছে, মানে ওর বাবার সাথে শুয়ে রয়েছে। আমার আমি এসিতে শুই না, কেন গলায় প্রবলেম বলে এসিতে শুই না। তো এই দেখো তরমুজ নিয়ে বসে গেছি, ঠিক আছে, তরমুজ নিয়ে বসে গেছি, তরমুজ খাবো। এতগুলো আমি খাবো না, আমি খাবো আর ওকে উঠাবো এখন, উঠিয়ে তারপর খাবো। নিশু তরমুজ একদম খেতে চায় না, কালকে খাওয়ার জন্য একটুও খেতে চাইলো না, মুখে নিলই না। তোমরা কে কে তরমুজ ভালোবাসো কমেন্টে বলো, ঠিক আছে? চলে এসো তরমুজ খেতে। এই দেখো বিকেলবেলা নিশু দুধ দুধ বিস্কুট, আমাদের রচা, আমরা নিমকি দিয়ে খাবো, ঠিক আছে? এই দেখো ছেলে কম্পিউটার নিয়ে বসেছে, এই যে নিমকি, নিমকি দিয়ে চা খেতে খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে। কার এই দেখো আমরা এখন বেরিয়েছিলাম, তারপরে আসলাম, এসে তারপর দিদি কুটনো কাটতে বসেছে, আর আমরা এই যে চুরমুর এনেছে আমার বর, ওটা চুরমুর, তো এই দেখো চুরমুর খাচ্ছে। তারপর রাত্রিবেলা দিদি আলু পোস্ত দিয়ে ভাত খাবে, আমি আলু পোস্ত দিয়ে রুটি খাবো, তার সঙ্গে পেঁয়াজ নিয়েছি, আমার বর আমার বরকেও দিয়ে দিয়েছি। আমার জামাইবাবু এখন আসেনি, আসবে তারপর জামাইবাবু খাবে। ছেলের খাওয়া হয়ে গেছে। শুরু থেকে তো দেখলেই কী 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 আজকে হয়েছে। তো চাটা তো খেলাম, খেয়ে একটুখানি বেরিয়েছিলাম। নিশু সোমবার থেকে ক্লাস, এই জন্য ওর জন্য মানে টুকটাক জামা কাপড় কেনা হলো, তারপরে ব্যাগ কেনা হয়েছে। এখনও জুতোটা কিনতে ভুলে গেছে, কালকে আবার যাবো, কালকে গিয়ে আবার নিশুর জুতোটা কিনে নিয়ে আসবো আমি আর দিদি গিয়ে। খুব সুন্দর ব্যাগটা হয়েছে, পার্পল কালারের ব্যাগটা হয়েছে। নিশুর জন্য প্যান্ট গেঞ্জি কেনা হয়েছে, কেনা হয়েছে। তারপরে চলে এসেছি, খাইনি বাইরে কিছু খাইনি, গরমে না কিছু খেতে ইচ্ছে করছে না। তারপর আসলাম, তারপর বরকে পড়া, তারপরে ইয়ে আনলো, চুরমুর আনলো, দেখলেই তো চুরমুর খেলাম।
তারপর রাত্রি রাতে খাওয়া দাওয়া করলাম, পোস্ত দিয়ে রুটি সবাই, আর দিদি ভাত খেল। আর খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে বিছনা টিছনা ঝেড়ে তারপরে এই তোমাদের সামনে এলাম। আজকে না খুব টায়ার্ড লাগছে, জানি না কেন এরকম লাগছে, আর শরীরটা ভাল লাগছে না। কিছু করতে গেলেই না হাত পাগুলো ধরে যাচ্ছে, এটা কেন হচ্ছে বুঝতে পারছি না। তারপর আইব্রোটাও করিনি, দেখি কবে করি। পুরো ক্রুশ সিংয়ের মতন হয়ে গেছি আমি, আমাকে পুরো ক্রুশ সিংয়ের মতন লাগছে। এছাড়াও আমি ওই এক মাস দেড় মাস, সবাই যেমন মাসে একবার দুবার তোলে, আমি যাই না। আমি কোনো অকেশন টকেশন হলে, আর এছাড়া তো আমাকে তুলতেই হবে, কেন শর্ট ভিডিও করি না, খুব বাজে লাগে দেখতে, একেও তো বাজে <laughs> আরও বাজে লাগে দেখতে, জানো তো। এই জন্য কালকে যদি বেরোই তাহলে নিশুর জুতোটা কেনা হবে, আইব্রোটা তোলা হবে, তোলা হবে। তো চলো আজকে এই ভিডিও এইটুকুনি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। এই ভিডিও যে কবে পোস্ট হবে, এখন কতগুলো যে পেন্ডিং রয়েছে, আস্তে আস্তে পোস্ট হবে। হয়তো এই পোস্ট, এইটা যখন পোস্ট হবে হয়তো আমি রানাঘাটে থাকবো, এখন আছি নবদ্বীপে, <laughs> তখন হয়তো রানাঘাটে থাকবো। আরও কেন আমি প্রত্যেক দিন করছি জানো, এখান থেকে রানাঘাটে গেলেই না আমার মানে অসুস্থ হয়ে পড়ি, অসুস্থ হয়ে পড়ি। আমি আজও অবধি বুঝতে পারলাম না কেন এটা হয়। এখান থেকে আমি ওই বাড়িতে গেলেই আমি অসুস্থ হয়ে পড়ি, জ্বর, সর্দি, কাশি কেন হয় আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। আর ওই বাড়িতে রানাঘাটে থাক, ওই বাড়িতে থাকলেই না আমি একটা ছাড়ছে তো একটা ঝরছে, একটা ছাড়ছে তো, কেন এরকম হয়? আমি আমি খালি অসুস্থই পড়ি ওই বাড়িতে। আর এখানে দেখো বিন্দাস আছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি, কাজ করছি, যা আমার মানে আমাকে যা করতে বলছে সেগুলো করছি। কিন্তু ওখানে ওখানে কোনো কাজ করতে ইচ্ছা করে না, খালি আলিস্যি লাগে, ঠিক আছে, খালি রোগ মানে শরীর খারাপ করে। কেন যে ওই বাড়িতে আমার এরকম হয় আমি বুঝে উঠতে পারছি না। আজকে যবে থেকে বিয়ে হয়েছে আমার তবে থেকেই ওরকম হয়, জানি না। সে যাই হোক, চলো tata, good night, good night, শুভরাত্রি।